বাঁশের লাঠি হাতে তুলে নেন, দেশের মালিকানা বুঝে নেন। বাংলাদেশ যখন ফ্যাসিজমের ভিতরে নিমজ্জিত ছিল, সেই সময়ে আশীর্বাদ হিসেবে কোটা আন্দোলনের নামে একটা আন্দোলন সংগঠিত হয়েছিল। সেই চব্বিশের গণ অভ্যুত্থান শেষ পর্যন্ত সরকার পতনের দিকে ধাবিত হয়, আপনারা জানেন। সেই কোটা আন্দোলন থেমে যায় যখন কোটা আন্দোলনের নেতৃত্ব দেওয়া কিছু ছাত্র ভাইদেরকে গ্রেপ্তার করা হয়, হারুনের নেতৃত্বে রাখা হয়। সেই সময় সেই বন্ধ হওয়া আন্দোলনটাকে যখন পুনরায় জীবন দেওয়া হয়, আপনারা জানেন আম আমজনতার দলের সাধারণ সম্পাদক তারেক রহমান সেদিন কণ্ঠে তুলে বলেছিল যে বাঁশের লাঠি হাতে তুলে নেন, দেশের মালিকানা বুঝে নেন। এই কথাটি ব্যাপকভাবে দেশ বিদেশে ছড়িয়ে পড়ে ভাইরাল হয়, দেশের মানুষ অনুপ্রাণিত হয় এবং তাদের দায়িত্ববোধের জায়গা থেকে তারা দেশপ্রেমে উজ্জীবিত হয়ে আবার রাজপথে নেমে এসে তারা হাসিনার বিপক্ষে লড়াই করে, সংগ্রাম করে শেষ পর্যন্ত পাঁচ আগস্ট হয়। আমার হাতে দেখতে পাচ্ছেন সেই ছবিটি, যে বাঁশের লাঠি হাতে তুলে নিয়ে বলেছিলেন যে আমি তারেক বলছি, বাঁশের লাঠি আপনারা হাতে তুলে নেন, আপনার মালিকানা আপনি বুঝে নেন, দেশের মালিকানা বুঝে নেন। এই লড়াই মালিকানা বুঝে নেওয়ার লড়াই। সেই লড়াই সংগ্রামের মধ্য দিয়েই কিন্তু চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল। এতগুলো ভাইয়ের জীবন গিয়েছিল, এতগুলো ভাইয়ের রং অঙ্গহানি হয়েছিল, শেষ পর্যন্ত হাসিনার বিদায় হয়েছে। আমরা দেশের কাছে কিছু চাওয়ার নেই, দেওয়ার আছে অনেক কিছু।